আদিত্য রায় কাপুর শ্রদ্ধা কাপুরের আশিকি টুর জনপ্রিয়তা হাজির হচ্ছেন ওকে জানো সিনেমা গত ডিসেম্বর মুক্তি পেয়েছে ওকে জানু মিনিটের এই ট্রেইলারে তাদের বেশ কিছু অন্তরঙ্গ দৃশ্য দেখা গেছে সিনেমাটি নির্মাণ করেছেন সাদ আলী শ্রদ্ধা আদিত্যর রসায়নে ট্রেইলারে দেখা যায় আদিত্য ও শ্রদ্ধা জুটি হিসেবে লিভ টুগেদার করতে চায় কোনো প্রকার প্রতিজ্ঞা ছাড়া স্থাপত্যবিদ্যায় লেখাপড়া করতে প্যারিস যেতে চায় শ্রদ্ধা অন্যদিকে সঙ্গীত প্রতিযোগিতা সঙ্গে যুক্তরাষ্ট্রে যেতে চায় আদিত্য তার আগে একসঙ্গে থাকতে চায় তারা ওকে যেন সিনেমাটি মনিরন্তম পরিচালিত ও কাদাল কানমানি সিনেমার রিমেক সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান আগামী তেরোই জানুয়ারি মুক্তি পাবে এটি